আমরা ভাবি যে যখন ভগবান রাম, কৃষ্ণ, বলরাম, পরশুরাম, মৎস্য, কূর্ম, নরসিংহ রূপে আসলে অনেক সুন্দর সুন্দর লীলা থাকবে, বিগ্রহের কি লীলা থাকবে? কিন্তু ভগবান এই যে কলিযুগে বিগ্রহ রূপে এসেছে, বিগ্রহ রূপের অনেক সুন্দর সুন্দর লীলা আছে, অনেক বিশেষ লীলাগুলো আছে। তো এই ইন্দ্রদ্যুম্ন মহারাজ যে যখন জগন্নাথ বলদেব সুভদ্রা স্থাপনা করে, তখন ভগবানের কাছে উনি তিনটা বর চাইছিলেন যে আমার যেন কোনো ছেলে না হয়, কেন ছেলে পুলে হলে ওরা তো মন্দিরে আধিপত্য নিতে চেষ্টা করবে, সেটা আমি চাই না। আর আপনি যেন সবসময় খা প্রসাদ নেবেন, মানে ভোগ স্বীকার করবেন। আপনি প্রসাদ নেওয়ার পরে হাত হাত ধোয়ার পরে আপনার হাত শুকনো হওয়ার আগে যেন আর প্রসাদ আপনি মানে পেতে আরম্ভ করবেন, আর যেন আপনি সবাইকে দর্শন দেবেন। তো আমরা দেখি সে যেহেতু জগন্নাথ পুরীতে সেজন্যে মানে মন্দির সবসময় খোলা থাকে, just I think three hours, রাত্রে তিন ঘন্টাই বন্ধ থাকে, আর সেই তিন ঘন্টা দেবতারা আসে। তো আমি একটা খুব সুন্দর গল্প শুনেছিলাম যে around eighteen hundred ten eighteen hundred টেনে ওখান তখনকার জগন্নাথপুরীতে একটা হেড পূজারি ছিল, ওনার নাম ছিল পট্টাযোশী মহাপাত্র। পট্টাযোশী মহাপাত্র উনি একদিন ভগবানের পূজা টুজা শেষ করে রাত্রেবেলা যখন বাড়ি ফিরে যাচ্ছেন, তখন উনি ভাবছে যে কেউ আমার পিছনে পিছনে চলছে এরকম মনে হচ্ছে, একটু ভয় পেয়েছে। তারপর পিছনে যখন ঘুরে দেখছে, তখন দেখছে একটা খুব বিশাল বড় লোক, মনে হচ্ছে একটা পনেরো ফিট লম্বা মোটা সোটা করে খুব বিশাল বড়। তখন মানে উনি খুব ভয় পাচ্ছে যে আপনি কে? তখন লোকটা বলছে আমার নাম হচ্ছে বিভীষণ, আমি প্রতিদিন আসি ভগবানের দর্শন করতে জন্য লঙ্কা থেকে, আর তুমি যেভাবে ভগবানের সেবা করছো আমার খুব ভালো লাগে। সো তোমার যে প্রেম ভগবান উপরে, সেটা মানে আমি জাস্ট তোমার মানে পিছনে পিছনে চলছি, যেহেতু তোমার মানে তুমি খুব সুন্দর ভক্ত, তুমি খুব একটা ভালো ভক্ত, তো আমি সেজন্য তোমার পিছনে পিছনে চলছিলাম। তখন এ পট্টাযোশী মহাপাত্র খুব খুশি হয়, ও যে আমার খুব ভালো লাগছে যে আমি আপনার সাথে দেখা করতে পারলাম, আপনার মতো ভক্ত, কিন্তু আমি সবাইকে জানাতে চাই যে আমি আপনার সাথে দেখা করেছি। তো আমি যদি এটা কথাটা বলবো কেউ তো আমার বিশ্বাস করবে না যে আমি আপনাকে দেখলাম, তো কিছু তো আমাকে দিন যে আমি সবাইকে দেখাতে পারবো যে হ্যাঁ আমি আপনার সাথে দেখা করেছি। তখন বিভীষণ কি করছে, উনি যে একটা আমলেট পরেছিল মানে ওনার হাতে বা হাতে, সে আমলেটটা উনি বার করে এ ইনাকে দিয়েছেন, আর উনি ওটা নিয়ে ওনার বাড়িতে রেখেছেন। আর আজকে দিনে যদি আমরা পুরী যাই, তাহলে আমরা যদি কাউকে জিজ্ঞেস করি পট্টাযোশী মহাপাত্রের বাড়িটা কোথায়, সে বাড়িতে গিয়ে আমরা যে বিভীষণের আমলেটটা সেটা দেখতে পারি, কিন্তু সেটা মানে হাতে ধরা যাবে না, মানে খুব বিশাল বড়, মানে একটা মনে হয় যে একটা কোনো বুলক কাঠের একটা হুইল হুইলের মতো মানে বড় করে, কেন বিভীষণ তো খুব বড় সাইজে। অবশ্য আরেকটা কথা আছে, কিভাবে জগন্নাথের প্রসাদের জন্য দেবতারায় কত লোভী হয়ে যায়। একবার ইন্দ্র দেবতা এসেছে ভগবানের জগন্নাথে আনন্দবাজারে মহাপ্রসাদ খেতে জন্যে, তো একটা সাধারণ ব্রাহ্মণ বেশে চলে এসেছে, ভালোভাবে মহাপ্রসাদটা খেয়ে নিয়েছে। খাওয়ার পরে যে এখন টাকা দিতে হবে, তখন পান্ডাটা জিজ্ঞেস করছে ওনাকে যে টাকা দো। বলছে টাকা কী জিনিস আমি বুঝতে পারি না। তখন বলছে তুমি আমার সাথে মানে কি খেলা করছো নাকি, টাকা দো। তখন মানে ভয়ে পালাচ্ছে, আর ও পান্ডাটা ইন্দ্র ইন্দ্রের পিছু পালাচ্ছে। আর পালিয়ে পালিয়ে এক জায়গাতে তখন যখন ওরা চলে আসছে, তখন ওখানে মানে যে ইন্দ্র দেবতার রাজা, সে সাথে সাথে নিজের রূপে চলে আসছে আর বলছে দেখো আমি হচ্ছি দেবতাদের রাজা ইন্দ্র, ভগবানের প্রসাদ খেতে এসেছি, আমার কাছে কিছু টাকা পয়সা নেই, আমি কাছে আমি তো স্বর্গে থেকে এসেছি, ভগবানের প্রসাদ একটু নেব বলে। তো যেই জায়গা থেকে উনি আবার স্বর্গে ফিরে চলে গেছে, সেই জায়গাটাকে আমরা বলি স্বর্গদ্বার। যে এখন আমরা যে পুরীতে আছে, যে বলে হ্যাঁ, মানে তখন একটা মানুষের ভিতরে এ হয়ে গেছে যে হ্যাঁ এখান থেকে ইন্দ্র স্বর্গে গেছে, মানে এখান যদি কেউ শরীর ত্যাগ করবে তাহলে ও স্বর্গে যাবে, মানে যেহেতু ইন্দ্র এখান থেকে স্বর্গে চলে গেছে। তখন ও বলছে না আমি জগন্নাথের মহাপ্রসাদ আস্বাদন করতে এসেছিলাম।